তিনি এমন এক বিপ্লবী ছিলেন যিনি বিপ্লবের সূত্রপাত করেছিলেন ৬৯ বছর বয়সে। যে বয়সে মানুষ মৃত্যু ভয় কাতর হয়ে বিছানায় শুয়ে শেষের দিন গোনে, সেই বয়সে তিনি ছেঁড়া কাপড়ের মতোই জীবনের মায়া ত্যাগ করে একা বেরিয়ে পড়েছিলেন দিগ্বিজয়। তার হাতে কোনো তরবারি ছিল না, ছিল শ্রীমদ্ ভাগবতের মাত্র ২০০ সেট ইংরেজি অনুবাদ আর একটি Bangla চৈতন্য চরিতামৃত। তার মুখে ছিল মহাপ্রভুর দেওয়া Hare Krishna Hare Rama মহামন্ত্র, আর অন্তরে ছিল গুরুর নির্দেশ। হাতে মাত্র একটি সুটকেস, বগলে একটি ছাতা আর কিছু শুকনো খাবার পুঁটলিতে বেঁধে ৬৯ বছরের বৃদ্ধ মানুষটি চড়ে বসেছিলেন একটি মালবাহী জাহাজে। ১৯৬৫ সালের ১৩ই অগস্ট জলদূত নামে মালবাহী জাহাজটি কলকাতা বন্দর থেকে নোঙর তুলেছিল। গন্তব্য ছিল আমেরিকান নিউ ইয়র্কের ব্রুকলিন। মালবাহী জাহাজটিতে একটি মাত্র যাত্রী কেবিন ছিল। সেই কেবিনের একমাত্র যাত্রীটি ছিলেন ৬৯ বছরের সেই বৃদ্ধ, জগৎ যাকে আজ চেনে প্রভুপাদ নামে। পূর্বাশ্রমের নাম অভয়চরণ দে, কলকাতার বাঙালি। ১৮৯৬ খ্রিস্টাব্দের ১ সেপ্টেম্বর এক সুবর্ণ বণিক পরিবারে জন্ম। সন্ন্যাস গ্রহণের পর নাম হয় শ্রীল অভয়চরণারবিন্দ Bhaktivedanta Swami Prabhupada. এই অনিশ্চিত সমুদ্রযাত্রার ১২ বছর পর ১৯৭৭ সালের ১৪ নভেম্বর সন্ধ্যায় বৃন্দাবন ধামে ৮১ বছর বয়সে যখন দেহত্যাগ করলেন প্রভুপাদ, তখন গৌরাঙ্গ মহাপ্রভুর নামগানে সারা পৃথিবী ভাসিয়ে দিয়েছেন তিনি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
প্রভুপাদ প্রতিষ্ঠিত সংগঠনটির নাম International Society for Krishna Consciousness, সংক্ষেপে ISKCON. প্রভুপাদ যেদিন প্রয়াত হলেন সেদিন গোটা বিশ্বজুড়ে ইসকনের ১০৮টা মন্দির। মাত্র ১২ বছরে এই অসাধ্য সাধন করেছেন তিনি। চৈতন্য মহাপ্রভু ভবিষ্যৎবাণী করেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। গুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তরুণ অভয়চরণকে বলেছিলেন, মহাপ্রভুর বাণী কখনো বিফলে যেতে পারে না। তোমরা শিক্ষিত যুবক, তোমরা কেন সারা পৃথিবী জুড়ে শ্রীচৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করছো না? গুরুর নির্দেশকেই জীবনের একমাত্র ধ্যান জ্ঞান ও লক্ষ্যে পরিণত করেছিলেন অভয়চরণ। মহাপ্রভু প্রবর্তিত গৌড়ীয় বৈষ্ণব ধর্ম আন্দোলনকে বাংলার গণ্ডি ছাড়িয়ে যেভাবে প্রভুপাদ গোটা পৃথিবীতে ছড়িয়ে দিলেন, তাকে বিপ্লব ছাড়া আর কি বা বলা যায়?
1965 13ই অগস্ট যেদিন নিজের জন্মশহর কলকাতা থেকে আমেরিকাগামী জাহাজে 69 বছরের প্রভুপাদ চেপে বসেছিলেন, সেদিন তার হৃদয় শক্তির একমাত্র উৎস ছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, আগে কখনো দেশের বাইরে পা রাখেননি। যে দেশে যাচ্ছেন সেই দেশ সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা পর্যন্ত নেই। নিষ্ঠাবান সপাক বৈষ্ণব, সম্পূর্ণ নিরামিষাশী, অচেনা অজানা ভিনদেশে কোথায় থাকবেন কোথায় খাবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। এমনকি আমেরিকার ভয়ানক ঠান্ডার হাত থেকে বাঁচার উপযুক্ত শীতের পোশাক পর্যন্ত সঙ্গে নেননি। স্রেফ সমুদ্রপীড়া ধকলেই মানুষটা জাহাজে মারা যেতে পারতেন, কিন্তু তাঁর দৃঢ় বিশ্বাস ছিল তাঁর ভগবান তাকে ঠিক রক্ষা করবেন। জাহাজে চড়ে ভয়ঙ্কর আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে দিতে প্রভুপাদ লিখছেন, আটলান্টিক মহাসাগর যদি তার স্বাভাবিক রূপ ধারণ করত তাহলে হয়তো আমি বাঁচতাম না, কিন্তু শ্রীকৃষ্ণ সেই জাহাজটি চালিয়ে নিয়ে যাচ্ছিলেন। 36 দিন জলভ্রমণ শেষে 1965-র 19শে সেপ্টেম্বর প্রভুপাদ যখন নিউ ইয়র্কের ব্রুকলিন বন্দরে নামলেন, তখন তার পকেটে মাত্র 40টি ভারতীয় টাকা আর জাহাজের ক্যাপ্টেনের কাছে 3 খণ্ড শ্রীমদ্ ভাগবত বিক্রি করে প্রাপ্ত 20 মার্কিন ডলার সম্বল। ভারতীয় ভক্তিবাদের দূত হয়ে জড়বাদের দেশে গিয়েছিলেন শ্রীল প্রভুপাদ। আমেরিকায় প্রাচ্যের এই বৃদ্ধ বৈষ্ণব সন্ন্যাসীর প্রত্যেকটি দিন ছিল প্রবল সংগ্রামের। প্রবল তুষার ঝঞ্ঝায় বিধ্বস্ত নিউ ইয়র্কের রাস্তা দিয়ে তিনি একা হেঁটে গেছেন ভয়ঙ্কর শীতকে উপেক্ষা করে। প্রভুপাদ কোনো সুদর্শন যুবক ছিলেন না যে তাকে দেখেই লোকে ভিড় জমাবে। আট পৌড়ে বাঙালি রোগা বৃদ্ধ, কুঞ্চিত মুখ, কপালে লম্বা তিলক, সর্বাঙ্গে বৈষ্ণবের সাদাসিধে বসন, এক কথায় যাকে বলে অনাকর্ষণীয় চেহারা, ঠিক তাই। তিনি জানতেন না এই অচেনা অজানা বিশাল ধনতান্ত্রিক দেশে তার ভবিষ্যৎ পরিকল্পনা কি। তিনি শুধু জানতেন এই বিদেশে তাকে মহাপ্রভুর কৃষ্ণ নাম প্রচার করতে হবে, কৃষ্ণ তার কাণ্ডারি। ভোগবাদের পীঠস্থানে প্রভুপাদ ছিলেন ভক্তিবাদের একলা সৈনিক। বিত্ত নিয়ে, জনবল নিয়ে কেউ তার পাশে এসে দাঁড়ায়নি। স্বদেশী কেউ কেউ তাকে কৃপা করে আশ্রয় দিয়েছেন। সেই আশ্রয় তিনি গ্রহণ করেছেন বৈষ্ণবোচিত দীনতায়। বেদান্তের জটিল তত্ত্বকথা প্রভুপাদ বলতেন না, তিনি প্রচার করতেন শ্রীমদ্ ভগবতের সরল ভক্তিরস। আমেরিকার কর্মব্যস্ত শহরগুলোতে পার্কে বসে তিনি একা কীর্তন গাইতেন। সেই কীর্তনের স্রষ্টা প্রভুপাদেরই স্বজাতি গৌড়ীয় বৈষ্ণবকুল, যাকে ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ অবতার বলে মানে।
আক্ষরিক অর্থে শূন্য থেকে কৃষ্ণ ভাবামৃতের বিপ্লব শুরু করেছিলেন প্রভুপাদ। তিনি যে বীজ বুনেছিলেন আমেরিকায়, আজ তা বিশ্বব্যাপী বিস্তৃত মহিরুহ। খোলকরতাল বাজিয়ে গ্রাম নগরের পথে পথে কীর্তন করতে ভালোবাসতেন মহাপ্রভু। আজ পৃথিবীর যে কোনো মহানগরের রাজপথে পা দেওয়া মাত্রই আপনার কানে যদি ভেসে আসে মৃদঙ্গ করতালের শব্দ, ভেসে আসে হরে রাম হরে কৃষ্ণ, বুঝবেন অভয়চরণ নামে এক বাঙালি বৈষ্ণবের পদাতিকেরা বেরিয়ে পড়েছে অভিযানে। যুগত্রাতা শ্রীচৈতন্য মহাপ্রভুর বাণী বিশ্বব্যাপী মূর্ত হয়েছে শ্রীল প্রভুপাদের মাধ্যমে। Hare Krishna Hare Rama মহানাম আজ হাজার হাজার কণ্ঠে উচ্চারিত হচ্ছে New York, Washington, Chicago, Berlin, Paris, London, Stockholm, Sydney, Melbourne, Auckland, Montreal, Oslo, Ottawa, Wellington, Vienna, Moscow, টোকিওর রাজপথে। দক্ষিণ এশিয়ার বাইরে অবশিষ্ট পৃথিবী জুড়ে আজ ইসকনের মন্দির ও সেন্টারের সংখ্যা 400-র ওপর। আমেরিকা, ইউরোপের শ্বেতাঙ্গ থেকে আফ্রিকার কৃষ্ণাঙ্গ, রাশিয়ান থেকে জাপানি, স্প্যানিশ থেকে জিউস, হাজার হাজার ভিনদেশি ইসকনের আশ্রয়তলে শরণ নিয়ে কৃষ্ণ ভক্তে রূপান্তরিত হয়েছেন। পৃথিবী জুড়ে আজ ইসকনের সক্রিয় সদস্য সংখ্যা 1 কোটিরও বেশি। প্রখ্যাত ভারততত্ত্ববিদ এ.এল. বাসাম প্রভুপাদ প্রতিষ্ঠিত ধর্ম আন্দোলনের বিশ্বব্যাপী বিস্তৃতিতে মুগ্ধ হয়ে মন্তব্য করেছেন, রোমান সম্রাটদের সময় থেকে ধরলে এই প্রথম একটি নতুন প্রাচ্য ধর্ম, কিংবা বলা যায় ইউরোপের মাটিতে নতুন একটি প্রাচ্য ধর্ম খ্রিস্ট ধর্মের প্রেক্ষাপটে পাশ্চাত্য দেশীয়দের দ্বারা আচরিত হচ্ছে। 20 বছরেরও কম সময়ের মধ্যে শূন্য থেকে উত্থিত হয়ে আজ এটা সমস্ত পাশ্চাত্যে পরিচিত হয়েছে। পাশ্চাত্যের ইতিহাসে আমার মনে হয় এটা একটি উল্লেখযোগ্য সময় এবং ঘটনা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন infoyana.